বন্ধুরা, Roshnai ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম কলকাতায় অ্যাড শ্যুট করতে আসছে আদিত্য Roshnai. অন্যদিকে গরিমার কথায় আরণ্যক গরিমাকে নিয়ে বিদেশে যাচ্ছে। যদিও এই সব প্ল্যান আরণ্যকের নয়, বরং এই সব প্ল্যান সুরঙ্গমা গরিমার। গরিমা আরণ্যকের থেকে একটি কাগজে সই করে নিয়েছে, যেখানে লেখা ছিল আরণ্যক গরিমার সব কথা শুনবে, রোশনাইয়ের কাছে যাবে না। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক ব্যাগপত্র গুছিয়ে নাও। গরিমা আরণ্যকের মধ্যে অনেক কথা কাটাকাটি হয়। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক তোমার সাথে নর্মালি কথা বলার কোনো উপায় নেই, কারণ তুমি সেই স্কোপটাই রাখোনি। আরণ্যক বলে, আমি যদি এতটাই খারাপ তো আমাকে ছেড়ে কেন যাচ্ছ না, কেন আমার সাথে আছো? গরিমা বলে, তুমি কি ভাবছো আরণ্যক, আমি তোমাকে ছেড়ে চলে যাব আর তুমি ওই রোশনের কাছে যাবে? সেটা আমি কখনো হতে দেব না। তুমি কোনোদিন এই সুযোগ পাবে না। ওই রোশনের কাছে আমি কিছুতেই হেরে যাব না। তোমাকে সারা জীবন আমার সাথেই থাকতে হবে, এইভাবেই সংসার করতে হবে। এখন বেশি কথা না বলে আমাকে জামা কাপড় গোছানোর কাজে সাহায্য করো। আরণ্যক পিছনে ঘুরে দাঁড়ায়। হঠাৎ করেই আরণ্যকের বুকের বাঁ পাশে ব্যথা অনুভব হয়। আরণ্যক বুকের বাঁ পাশটা ধরে খুব ব্যথায় ছটফট করতে থাকে। গরিমা বলে, কি হয়েছে আরণ্যক? আরণ্যক বলে, গরিমা হঠাৎ করেই আমার বুকের বাঁ পাশটাই ব্যথা অনুভব হচ্ছে। গরিমা বলে, তুমি মিথ্যে কথা বলছো, যাতে আমার সাথে যেতে না হয় সেজন্য বাহানা করছো। আরণ্যক বলে, গরিমা আমি নিজের অসুস্থতা নিয়ে কেন মিথ্যে কথা বলবো? গরিমা বলে, আমি তোমাকে বিশ্বাস করি না, তুমি এর আগেও অনেক নাটক করেছো। আরণ্যক বলে, ঠিক আছে গরিমা, তুমি যখন আমাকে নিয়ে এতটুকু চিন্তিত নয়, আমি আর কখনোই নিজের শরীরের ব্যাপারে তোমার সাথে কোনো কথা শেয়ার করব না। আমার নিজেরটা নিজেই সামলে নিতে পারবো, আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি। এই বলে আরণ্যক নিজের ব্যথা লুকানোর চেষ্টা করে। গরিমা বলে, আমি তো জানি তুমি ঠিকই আছো। আরণ্যক মনে মনে ভাবে, গরিমাকে বিয়ে করে আরণ্যক ভুল করেছে। গরিমা আরণ্যককে ভালোবাসে না, বরং রোশনের সাথে হার জিত খেলায় নেমেছে। গরিমা তো এখন শুধু রোশনের কাছে হেরে যাবে এই জন্যই আরণ্যককে ছেড়ে যাচ্ছে না। এছাড়া আরণ্যকের প্রতি গরিমার মনে কোনো ভালোবাসা নেই, বরং রোশনের প্রতি প্রতিশোধের নেশা আছে। আরণ্যক মনে মনে ভীষণ আপসেট। এরপর দেখানো হয় পরদিন সকালবেলা গাড়িতে করে ছোট আরণ্যক সুরঙ্গমা গরিমা এয়ারপোর্টের দিকে যাচ্ছে। সুরঙ্গমা গরিমাকে বোঝাতে থাকে, বিদেশে কাজের লোক নেই, তোমাকে একাই সব কাজ করতে হবে। সুরঙ্গমা গরিমাকে বলে, আমার খুব ইচ্ছে ছিল তোমার সাথে যাওয়ার, কিন্তু কি করব বলো, ভিসা পাসপোর্ট এত সহজে তো পাওয়া যাবে না, অনেকটা লেট হবে, সেজন্যই তোমাকে একাই যেতে হচ্ছে, নিজের সংসারটাকে নিজেকেই সামলাতে হবে। সুরঙ্গমা গরিমাকে বোঝাতে থাকে, আর গরিমাও তার মায়ের সব কথা শুনছে। তখনই সুরঙ্গমা আরণ্যককে বলে, এ কি আরণ্যক, তুমি এমন চুপ করে বসে আছো কেন?
কোনো কথা বলছো না, তুমি কবে ফিরে আসবে, কিছু কি ভাবলে? আরণ্যক বলে, এখনো তো পৌঁছাইনি, ওখানে না পৌঁছালে কি করে ভাববো? সুরঙ্গমা বলে, কিছু ভাবনি নাকি অন্য কোনো প্ল্যান করছো? ছোট বলে, কি আর প্ল্যান করবে, ও কি কোনো প্ল্যান করার সুযোগ পেয়েছে? সবকিছু এত তাড়াতাড়ি হচ্ছে। সত্যি বাদশা, তোরা হঠাৎ করে এইভাবে চলে যাচ্ছিস, এটা আমি মানতেই পারছি না। যত দ্রুত সম্ভব আবার ফিরে আসিস। সুরঙ্গমা বলে, তোমার কথা শুনে মনে হচ্ছে ওরা সারা জীবন ওই ফ্যামিলিতেই চিটকে থাকবে, তাই না? ঠিক তুমি যেমন সারা জীবন চিটকে আছো, ওই বাড়ি থেকে যাওয়ার তো নামই নেই, ওরাও কি ওইভাবে নিজেদের জীবন কাটাবে নাকি? ছোট বলে, আমি এই ফ্যামিলিতে আছি, সেই দায় আমার বাড়ির লোকের, সেই দায়িত্ব তো আর আপনাকে নিতে হচ্ছে না, তাই আপনি এইসব কথা বলবেন না। আপনার আমাকে নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই, আপনি বরং আপনার মেয়ে গরিমাকে নিয়ে ভাবুন। সুরঙ্গমা বলে, হ্যাঁ আমি তোমার মেয়েকে নিয়ে ভাববো, আর আমি আমার মেয়েকে নিয়ে ভেবেছি বলেই ওরা আজ বিদেশে যাচ্ছে, আর তা না হলে এখানে এই সব কিছু চলতেই থাকতো। আমার মেয়ে গরিমা কতটা মানসিক অত্যাচার সহ্য করেছে সেটা তোমরা কোনো দিন বুঝবে না। আমি ওর মা, তাই আমি বেশ ভালো করেই বুঝতে পারছি। এদিকে আরণ্যকের বুকে আবারও ব্যথা অনুভব হয়। আরণ্যক মুখে কিছু বলছে না, কিন্তু নীরবে ব্যথা সহ্য করে যাচ্ছে। সুরঙ্গমা আরণ্যককে বলে, এ কি আরণ্যক, তুমি এমন চুপ করে আছো কেন, মুখে কোনো কথা নেই? আরণ্যক বলে, কেন, আমি কি নিজের মতন একা থাকতেও পারবো না? সুরঙ্গমা বলে, তা নয়, তুমি তোমার বউকে নিয়ে বিদেশে যাচ্ছ, কোথায় এক্সাইটেড থাকবে তা নয়, তোমার মুখ দেখে মনে হচ্ছে তোমার মুখে কেউ তেতো ওষুধ দিয়েছে। ছোট বলে, আপনি যা কিছু বলছেন গরিমাকেই বলুন না, ও তো বাইরে যাচ্ছে, একাই সবটা সামলাতে হবে, যা জ্ঞান দেওয়ার ওকেই দিন। এদিকে আরণ্যক আবারও নিজের বুকে ব্যথা অনুভব করে, কিন্তু আরণ্যক কাউকে কিছু বলে না। আরণ্যক নীরবে সব ব্যথা সহ্য করে যাচ্ছে। ছোট তখন আরণ্যককে দেখে বলে, বাদশা তোর কি কিছু হয়েছে? আরণ্যক বলে, না ছোট, আমার কিছু হয়নি। ছোট বলে, কিন্তু আমার কেন মনে হচ্ছে তোর কিছু হয়েছে, তোকে দেখে তো অসুস্থ মনে হচ্ছে। গরিমা বলে, ছোট ওর কিচ্ছু হয়নি, ওর মনটা খারাপ আছে কারণ ও এই জায়গাটা ছেড়ে যাচ্ছে, ব্যাস, অন্য কোনো কারণ নেই, তুমি একদম চিন্তা করো না। আরণ্যক ওখানে গেলে নিজের ফ্যামিলিকে একটু মিস করবে না। অন্যদিকে গরিমার এইসব কথা শুনে আরণ্যক বিরক্ত হয়ে যায়। আরণ্যক আজ অনুভব করতে পারছে গরিমা আরণ্যককে একটুও ভালোবাসে না, বরং আরণ্যকের জীবন নিয়ে খেলছে। শুধুমাত্র রোশনের ওপর বদলা নিতেই গরিমা আরণ্যকের সাথে সংসার করছে, তাকে রোশনের কাছ থেকে দূরে সরিয়ে নিতেই গরিমা আরণ্যককে নিয়ে বিদেশে যাচ্ছে। আর এই সব কিছু ভেবে আরণ্যকের আরও যন্ত্রণা হতে থাকে, আরও বুক ব্যথা হতে থাকে।